নূরজাহান বেগম।
বাবা তখন রওনা হয়েছেন মাতৃভূমির স্বাধীনতার লড়াইয়ে, গর্ভে সন্তান। তবু নিরাপত্তাহীনতার ভয়ে মা পায়ে হেঁটে ১৩ মাইল পথ পাড়ি দিয়েছেন বাবার বাড়ির নিরাপদ আশ্রয়ে। সেই সাহসী মা আজ ৭৭ বছর বয়সে হুইল চেয়ারে আবদ্ধ, বয়সের ভারে নুয়ে পড়েছেন। আর সেই সন্তান আজ ৫৩ বছরের একজন সম্মানিত আইনজীবী। তবে মায়ের প্রতি তার ভালোবাসা এতটুকুও কমেনি। এখনও মায়ের মুখে হাসি ফোটাতে তিনি যেন হয়ে যান ৫ বছরের এক দুষ্টু বালক। আদালতের কঠোর নিয়ম কানুন সামলানো মানুষটি মায়ের সামনে নেচে গেয়ে হাসিয়ে তুলতে বিন্দুমাত্র দ্বিধা করেন না। বলছি চট্টগ্রাম কোর্টের পরিচিত মুখ অ্যাডভোকেট তৌহিদুর রহমান খানের কথা। বাংলাদেশি সিনেমার ইতিহাসে আম্মাজান সিনেমাটি যেমন কোটি দর্শকের চোখে পানি এনে দিয়েছিল, তেমন বাস্তব জীবনে টিআর খান ও তার মায়ের সম্পর্কের গল্প যেন সেই কল্পনার চেয়েও বেশি আবেগঘন। তাদের গল্পে নেই সিনেমার সাজানো দৃশ্য, আছে ত্যাগ, সংগ্রাম আর নিখাত ভালোবাসা। টিআর খানের এই যাত্রা শুরু হয় একেবারে হঠাৎ করেই। একদিন কাজ থেকে বাড়ি ফিরে তিনি দেখেন তার মা নূরজাহান মন খারাপ করে চুপচাপ বসে আছেন। একজন সংবেদনশীল সন্তান হিসেবে তিনি মায়ের মন ভালো করার এক অভিনব উপায় খুঁজে পান। মায়ের প্রিয় গানের তালে নিজেই নাচতে শুরু করেন। হঠাৎ করে সেই মুহূর্তটি ক্যামেরাবন্দি করেন তার মেয়ে। ভিডিওতে ধরা পড়ে এক সন্তানের অদ্ভুত রসিকতা আর মায়ের মুখে নির্মল হাসি। শুধু স্মৃতি হিসেবে সংরক্ষণের জন্য তিনি ভিডিওটি সামাজিক মাধ্যমে আপলোড করেন। কিন্তু সেদিনই শুরু হয় এক ভিন্ন গল্প। ভিডিওটি ভাইরাল হয়ে লাখো মানুষের হৃদয়ে দোলা দেয়। ৩ মিলিয়নেরও বেশি ভিউ পায় ভিডিওটি এবং মানুষ অবাক হয়ে দেখে কিভাবে একজন আইনজীবী ব্যস্ততার মাঝেও মায়ের মুখে হাসি ফোটানোর জন্য এতটা আন্তরিক হতে পারেন। এরপর থেকে শুরু হয় মা ছেলের এক অসাধারণ যাত্রা। তিনি নিয়মিত মায়ের সঙ্গে কাটানো মুহূর্তগুলো ধারণ করতে থাকেন। মাকে নিয়ে বৃষ্টি ভেজা ছাদে যাওয়া, গান গাওয়া, গল্প করা, প্রতিটি দৃশ্যেই যেন দেখা যায় মায়ের প্রতি তার গভীর শ্রদ্ধা ও স্নেহ। টিআর খান বারবার বলেছেন, তার কাছে মা শুধুই মা নন, তিনি যেন এক অবোধ শিশু, যার প্রতিটি ইচ্ছা পূরণ করা সন্তানের দায়িত্ব। কিন্তু এই জনপ্রিয়তা তিনি কখনো অর্থোপার্জনের সুযোগ হিসেবে দেখেননি। বরং তিনি জানান, যদি কন্টেন্ট থেকে আয় হয় তবে তা ব্যয় হবে আর্থিকভাবে অসচ্ছল মায়েদের চিকিৎসা ও সহায়তায়। ভালোবাসাকে বাণিজ্যিক রূপ না দিয়ে তা মানবিকতার এক উজ্জ্বল উদাহরণে পরিণত করেছেন তিনি। তার ভিডিওর অনুপ্রেরণায় অসংখ্য মানুষ তাদের বাবা মায়ের প্রতি আরও যত্নবান হয়েছেন। চট্টগ্রাম কোর্টের ব্যস্ত প্রাঙ্গণ থেকে ঘরে ফেরা এই মানুষটি প্রমাণ করেছেন, পেশার কঠিন দায়িত্ব আর আজীবনের সম্পর্ক দুটিকে সমান ভালোবাসা দিয়ে আঁকড়ে রাখা সম্ভব। তার গল্প কেবল মা ছেলের সম্পর্কের নয়, এটি সমাজের কাছে এক গভীর বার্তা যে বয়সী বাবা মা আমাদের বোঝা নন, বরং তারা আমাদের জীবনের আশীর্বাদ। টিআর খানের এই যাত্রা মনে করিয়ে দেয়, সামান্য একটি ভিডিও, সামান্য একটি হাসি তাও সমাজে ভালোবাসা ছড়িয়ে দিতে পারে। মুক্তিযোদ্ধা বাবার সাহস আর মায়ের ত্যাগে বড় হওয়া এই আইনজীবীর গল্প আজ লাখো মানুষের চোখে জল আনে আর হৃদয়ে জাগায় প্রশ্ন, আমরা কি যথেষ্ট ভালোবাসা দিচ্ছি আমাদের বাবা মাকে? আর ভিডিওর প্রতিটি ফ্রেম যেন নিঃশব্দে বলে, ভালোবাসা দেখাতে দেরি করো না, কারণ মায়ের হাসি পৃথিবীর সবচেয়ে বড় আশীর্বাদ।